নীল সমুদ্র আর এই সমুদ্রের নিচের বৈচিত্র্যময় জগৎ দেখার জন্য বিশ্বের অন্যতম সেরা ডাইভিং ডেস্টিনেশন হচ্ছে মালদ্বীপ। আজকে আমার এই ভিডিওতে থাকবে আমরা হচ্ছে মালদ্বীপের সেকেন্ড দিনে কি কি প্যাকেজ নিয়েছিলাম আর কোথায় কোথায় গিয়েছিলাম। তো আমাদের সাথেই থেকে পুরো ভিডিওটা দেখে নেবেন আশা করছি। তো আমরা হচ্ছে সমুদ্রের জগৎটা দেখেছি পুরোটাই, যা যা ছিল প্যাকেজে সব কিছুই এত সুন্দরভাবে উপভোগ করেছি, কারণ যদি এই কাজটা আমরা না করতাম তাহলে আমাদের মালদ্বীপ যাওয়াটাই পুরোটাই বৃথা ছিল। আপনারাও যারা যারা মালদ্বীপ আসবেন তারা অবশ্যই অ্যাক্টিভিটিসগুলো করার চেষ্টা করবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এই ভিডিওটা প্রায় এক মাস পরে দিচ্ছি, কারণ আমি মাঝখানে খুবই অসুস্থ ছিলাম। তো আমি কিছু কমিউনিটি পোস্টও করেছিলাম, যারা যারা দেখেছেন তারা তো জানেন। এটা হচ্ছে মালদ্বীপের সেকেন্ড দিন। তো এই সময়টা খুব বৃষ্টি হচ্ছিল, আমরা এখানে বসে সবাই ওয়েট করছিলাম, কারণ আমরা এখানে একটা অ্যাক্টিভিটিস বুক করেছিলাম, বাট জানি না যাওয়া হবে কিনা, কারণ অনেক বৃষ্টি হচ্ছিল। অ্যাক্টিভিটিসগুলো মূলত আগের দিনই বুক করতে হয়, বাট এখানে যে একটা বাঙালি ভাই ছিল, আলী ভাই, উনি অনেক ভালো ছিল। উনি আমাদেরকে বলেছে যে আপনারা আগের দিনটা বুক করে নেন, মানে গতকালকে রাতে, কারণ যেহেতু এইখানে ওয়েদার খুব খারাপ, আমরা যেদিন থেকে এসেছি সেদিন থেকে ওয়েদার অনেক খারাপ। তো উনি বলেছে যে সকাল সকাল চলে আসবেন, যদি আমরা মানে ওয়েদার ভালো হয় তাহলে আমরা যাব, সাথে আপনাদেরকেও নিয়ে যাব। পরে আমি আবার বলেছিলাম যে আমারটা মিস হবে না তো, বলছে যে না কোনোভাবে মিস হবে না, আপনাদেরকে নিয়ে যাব। তো যাই এই কারণে আমরা হচ্ছে সকালবেলায় মানে টুকটাক নাস্তা করেই চলে আসছি, আপনাদেরকে তাই ব্রেকফাস্টের ভিডিওটা দেখাতে পারিনি, বাট নেক্সট দিন অবশ্যই দেখাবো। তো আমরা এসে বসে আছি, তো শুনছি যে ওয়েদার ভালো না। এই যে আলী ভাই, উনি হচ্ছে আলী ভাই, উনি অনেক ভালো। আমরা ওনার দোকান থেকে হচ্ছে প্যাকেজটা করেছি, ওনার দোকানের নাম ছিল সি ড্রপ ট্যুর। ওয়েদার এতটাই খারাপ, আপনারা দেখেন একটা হচ্ছে মানে অ্যাক্টিভিটিসও হচ্ছে না, ওরা সব উঠিয়ে রেখেছে দোকানগুলোর সামনে। তো যাই হোক, আমাদেরকে হচ্ছে আমাদের রিস্কে নিয়ে গেল, কারণ ওনারা বলেছিল যে জানি না আমরা কিছু দেখতে পাবো কিনা, weather এতটাই খারাপ, বা যদি আমরা কিছু না দেখতে পাই তো টাকা ওনারা ফেরত নেবে না, ওনারা নিয়ে যাচ্ছে আমাদের রিস্কে।
And we're gonna exploring some of the place from this side. So in this trip there will be total two flights snorkeling, one with coral, one with shark, and also local island visits, Gulhi and sandbank lunch, and dolphin watch. So guys, dolphin is only one thing like we cannot promise you guys, because dolphin, they don't have any stations, they don't have any any kind of
তো আমরাও চললাম, আর কি করার আছে, দেখা যাক কপালে কি হয়। তো এই তো উনি সব ইনস্ট্রাকশন দিচ্ছিল যে আমাদের কি কি প্যাকেজে কি কি আছে, কি কি হবে না হবে। আর ডলফিন দেখার ব্যাপারটাও বলেছে যে নর্মালি অনেক সময় ডলফিন দেখা যায় না, আর এখন তো ওয়েদার খারাপ, তো বলা যাচ্ছে না কি হবে।
আমাদের প্যাকেজে চারটি অ্যাক্টিভিটিস ছিল, শার্কের সাথে স্নরকেলিং, স্যান্ড ব্যাংক দেখা, গুলি আইল্যান্ড আর হচ্ছে ডলফিন। আর এই প্যাকেজটির কস্ট কত পড়েছে তা আমি আপনাদেরকে ভিডিও শেষে ডিটেলসে বলে দিব। যেহেতু ওয়েদার ভালো ছিল না, সো তারা এখন ডলফিন দেখাবে না। তো প্রথমে আমরা স্নরকেলিং করব, হয়তো বা ফিশ দেখব আর হচ্ছে কোরাল লিফ, এগুলা মেবি। আমাদের বোটটি ছেড়ে দিয়েছিল।
তো আমরা হচ্ছে প্রথম স্পটে চলে যাব একটু পরে। এই তো আমরা হচ্ছে আমাদের প্রথম স্পটে চলে আসছি। তো আমার হাজবেন্ড হচ্ছে মনে হয় না নামবে, তো ফার্স্টে হচ্ছে আদিয়ান নেমেছে। তো দেখলাম আদিয়ানের খুব সাহস, তো ওর প্রথম দিকে একটু অ্যাডজাস্ট করতে একটু কষ্ট হচ্ছিল, এই তো দেখা যাচ্ছে, কারণ ওনারা হচ্ছে এটাও কিভাবে ইউজ করতে হয় সব কিছুই আমাদেরকে শিখিয়ে দিয়েছিল।
তো তাই হচ্ছে আমরা মানে খানিকটা জানি কিভাবে কি করতে হয়। তো আদিয়ান ওটা পরিষ্কার করে নিচ্ছিল। আর এই তো দেখেন কি সুন্দর সুন্দর ফিশ দেখা যাচ্ছে। যেহেতু ওয়েদার খারাপ তো ফিশগুলো একটু নিচের দিকেই ছিল, কারণ যখন নাকি বৃষ্টি হয় তো ওরা একটু নিচের দিকেই নেমে যায়। তো যাই হোক, এরপরও যে এত কিছু দেখতে পেরেছি সমুদ্রের নিচে, তার, তার জন্যই নিজেকে অনেক ভাগ্যবান মনে করি। আর আদিয়ানও খুবই এক্সাইটেড ছিল, আর আমিও যখন থেকে মানে চিন্তা করছিলাম যে আমরা নামবো, তো প্রথম দিকে একটু ভয় পেয়েছিলাম, বাট যেহেতু দুইজনই মোটামুটি সাঁতার জানি তো তেমন একটা ভয় লাগে না পানিতে। বাট পানির যে কি ঢেউ ছিল, মানে এই যে সাঁতার শিখেছি, আমি একটু চেষ্টা করেছিলাম সমুদ্রে সাঁতার কাটতে, বাট আমি দিতেই পারছিলাম না, মানে ঢেউয়ের যন্ত্রণা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছিলাম। তো এই তো উনি যে সুন্দর করে ভিডিও করছিল, আবার এগুলাও আরেকজন ভিডিও করেছে। আর সারাক্ষণ আমাদের সাথে একটা গাইড ছিল, কারণ যেহেতু আমরা মানে ওইরকম সুইম জানি না, তো আলী ভাই বলে দিয়েছিল বলবেন না যে আপনারা সাঁতার পারেন, কারণ আপনাদের সাঁতার এই সমুদ্রে কিছুই হবে না, এর জন্যই উনি মানে জানতো তাই বলে দিয়েছে। তো আমরাও বলেছি যে সাঁতার জানি না। তো এই একজনকে দেখছেন যে নিয়ে আদিয়ানকে উঠাচ্ছে, তো উনি সারাক্ষণই আমাদের সাথে ছিল। এই যে এখন আমি নেমেছি, তো এই তো আমারও অ্যাডজাস্ট করতে প্রথম দিকে খুবই কষ্ট হচ্ছিল, মানে বিশেষ করে শ্বাস নেওয়ার সময়টা। এরপর আস্তে আস্তে একটু অ্যাডজাস্ট হয়ে গেছে। তো উনি আমার ছবি তুলছিল, তো উনি আমাকে যা যা বলছিল আমি তাই করছিলাম। কখনো হার্ট বানাতে বলছিল, কখনো চিজ দেখাতে বলছিল। আর এই জায়গাটা ফিশটা একটু ভালোই ছিল, বাট এই জায়গার কাছে আমরা যেতে পারি না, কারণ যেহেতু আমরা ওইরকম সাঁতার কাটতে পারি না, তো একটু দূর থেকেই দেখেছি। তো অনেক কিছু দেখেছি, পানির নিচের জগৎটা যে কি সুন্দর, যখন আপনারা দেখবেন তখনই বুঝতে পারবেন। আর এছাড়া খুব ভালো লেগেছে আমার, মানে অনেকক্ষণ থাকতে ইচ্ছা হচ্ছিল, বাট খুবই ভয়ও পাচ্ছিলাম। আর এই যে এগুলো হচ্ছে জীবিত কোরালগুলা, সুন্দর সুন্দর ছিল। এই তো আমার খুব কষ্ট হচ্ছিল বারে বারে শ্বাস নিতে, তাই মাথাটা আমি আবার বের করে দিচ্ছিলাম। তো এরপর আমিও চলে আসছি, মানে আমাদের টাইম শেষ। এছাড়াও আরও অনেকক্ষণ ছিলাম, এক একজনের হয়তো বিশ মিনিট পঁচিশ মিনিট করে ছিল। আমার থেকে আদিয়ান খুব ভালো করেছে, কারণ ও শ্বাস নেওয়াটা শিখে গিয়েছিল, বাট আমার একটু কষ্ট হচ্ছিল। আর এরপর আমরা চলে যাচ্ছি আমাদের সেকেন্ড স্পটে। তো এটার জন্য আমি আর আদিয়ান খুব এক্সাইটেড ছিলাম, কারণ শার্কের সাথে সাঁতার কাটবো বলে কথা। তো দেখা যাক শার্ক কেমন আছে, কারণ ওনারা বলছিল যে যেহেতু আমরা ফার্স্ট স্পটে তেমন একটা মানে ফিশ দেখি নাই, মানে দেখেছি তো অনেক, বাট অনেক নিচে। তো দেখা যাক শার্কেরটা কি হয়। তো এই তো চলে আসছি। তো এখানে হচ্ছে ওনারা অনেক ফিশ দিচ্ছিল যাতে শার্ক আসে। তো মোটামুটি অনেক ফিশ চলে আসছিল, অনেক রকমের মাছও চলে আসছিল।
তো এরপর একটু ভয় পাচ্ছিলাম যে নামবো কি না। এরপর ওনারা আবার ইনস্ট্রাকশন দিল যে পানিতে নামার পর পা নাড়ানো যাবে, বাট হাতটাকে একটু ফোল্ড করে রাখাই ভালো। আদিয়ান নামবে, তাই আদিয়ানকে রেডি করাচ্ছিল। আর ও একটু ভয় পাচ্ছিল এই সময়, কারণ এখান থেকে অনেক উঁচু ছিল জাম্প করাটা। ওনারা আরও বলেছিল যে শার্কের গায়ে যাতে টাচ না লাগে, কারণ টাচ লাগলে ও ভাবতে পারে যে এটা ওর খাবার, তো ওরা পাল্টা আবার কামড়ও দিতে পারে। তো এর জন্য একটু ভয় টয় লাগছিল। তো আদিয়ানকে বলছিলাম যদি না যেতে চাও যেও না, তো ও আবার বলল যাবে, সমস্যা নাই।
ওই তো আদিয়ান নেমে গেছে। তো ও খুব সুন্দর করে হচ্ছে সুইম করছিল গাইডটার সাথে। গাইডটা সারাক্ষণই ওর সাথে ছিল, এটা আমার খুব ভালো লেগেছে।
আর এই তো দেখেন আদিয়ানের আশেপাশে কত বড় বড় ফিশ, শার্কও ছিল। তো এগুলা দেখে আমার তো খুব ভয় লাগছিল যখন ভিডিও দেখেছি প্রথমে, তো আর জানি না। তো আদিয়ান একবারে লাস্ট মোমেন্টে নামতে চায়নি যখন বোট থেকে জাম্প দিতে বলেছিল, কারণ ওইটা আবার অনেক একটু উঁচা ছিল। তো আবার তখন আমি বলেছি যে দাও, তুমি তো সাঁতার পারো, আর ওনারা ধরেই ফেলবে। তো এরপর আদিয়ানও সাহস করে জাম্প দিয়ে দিয়েছে। এরপর আবার সব ঠিকঠাক ছিল। তো এই তো আদিয়ানকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছিল এভাবে। তো এত ঢেউ ছিল, মানে ওয়েদার এত খারাপ ছিল যে আপনারাই বুঝতে পারছেন, একটুও রোদ নাই, মানে অনেক খারাপ অবস্থা ছিল। আর এই তো শার্কগুলা দেখতে খুব সুন্দর ছিল। তো পানির নিচে আসলেই সব কিছু খুবই সুন্দর লাগছিল। তো আদিয়ানের শেষ, এই যে এখন আমি নামছি, তো আমারও এত উঁচা থেকে জাম্প দিতে খুব ভয় লাগছিল। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে অন্য পাশ দিয়ে কি নামা যায় কিনা, তো ওনারা বললো যে না, ওই পাশে যেহেতু শার্ক আছে এখান দিয়ে নামতে হবে। তো এরপর আমিও নেমে গেলাম, যেহেতু আদিয়ানকে আমি পাঠিয়েছি এখন আমি যাব না, এটা কি আর হয়। তো আমিও জাম্প দিয়ে দিলাম। এরপর দেখলাম যে না, সব ঠিকঠাক হয়ে গেছে। তো এই তো আমাকে এই গাইডটা একটু মানে নিয়ে যাচ্ছিল ওনার সাথে, কারণ যেহেতু আমরা হচ্ছে মুভ করতে পারছিলাম না, এত ঢেউ, এই যে আমি হাত পা নাড়াচ্ছিলাম এভাবে, কিন্তু এরপরও সামনে মানে যাচ্ছিলাম না,
কারণ ঢেউয়ের কারণে কিছুই বোঝা যাচ্ছিল না। আর এই তো আমার চাইতেও বড় বড় শার্ক দেখে আমার খুব ভয় লাগছিল। ভাবা যায় সমুদ্রের নিচে শার্কের সাথে সাঁতার কাটা কত ভয়াবহ একটা ব্যাপার। খুবই এক্সাইটেড ছিলাম ওই সময়টা, কারণ আমার লাইফে হচ্ছে এ নিয়ে দুইবার আমার হচ্ছে সমুদ্রের নিচ দেখা, একবার থাইল্যান্ডে দেখেছিলাম আর এখন হচ্ছে মালদ্বীপ। তবে মালদ্বীপের পানিটা এত ক্লিয়ার ছিল যে সব কিছু অনেক স্পষ্ট দেখা যাচ্ছিল।
তো যাই হোক, এই যে দেখেন এভাবে হাত পা নাড়াচ্ছিলাম, আমি একটু সাঁতার করতে চাই মানে চাইছিলাম, বাট পারি নাই। আবার যখন শার্ক সামনে আসে আবার হাতটা একটু ফোল্ডও করি, কারণ হঠাৎ মনে পড়ে গিয়েছিল যে ওনারা তো বলেছে হাত তেমন একটা নাড়াতে না। তো স্ট্রিং ফিশও দেখেছি, সব কিছু দেখেছি, বাট একটা টর্টয়েস দেখি নাই। তো কি করার আছে, একটু ব্যাড লাক। তো যাই হোক, সব কিছু মিলিয়ে অনেক ভালো লেগেছে আর অনেক এক্সাইটেড ছিলাম যে চিন্তাই করতে পারছিলাম না যে এই রকমভাবে আমরা মানে পানির নিচে ফিশের সাথে আছি। তো আপনারাও যখন যাবেন দেখবেন এই মোমেন্টগুলো অবশ্যই অবশ্যই এনজয় করবেন।
উপর থেকে আমার হাজব্যান্ড ভিডিও করছিল, তো এই তো আমাকেও এইভাবে টেনে টেনে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গিয়েছে, সব দেখিয়েছে, কারণ এত ঢেউ ছিল যে আমরা মুভ করতে পারি নাই। আমার হাজব্যান্ডকে অনেক বলেছিলাম যে তুমিও নামো, বাট ও নামতে চায় নাই। তো সব মিলিয়ে খুবই ভালো লেগেছে।
এই তো এরপরে আমরা যাচ্ছি আমাদের আরেকটা স্পটে। তো এখন আমরা চলে আসছি গুলি আইল্যান্ডে। তো এই আইল্যান্ডে আমাদেরকে ওনারা এক ঘন্টা টাইম দিয়েছে, বলেছে এখানে একটু ঘোরাঘুরি করবেন, ছবি টবি তুলবেন, মানে যা যা আপনাদের করতে ইচ্ছা হয় করবেন, বাট ওনারা একটা টাইম দিয়ে দিয়েছে, এই টাইমে বোর্ডের সামনে চলে যেতে হবে, বোট যেখানে আছে। তো এই তো আমরা আমাদের মতো মজা করছিলাম, বাট এক ঘন্টাটা মনে হয় মাত্র বিশ মিনিটে শেষ হয়ে গেছে, কারণ ওই যে দূরের যেই জায়গাটা ছবি তুলে গুলি লেখা, ওইখানে যেতে যেতে অনেক টাইম লেগেছে। এই তো আমি চলে আসছি। প্রথম মনে হচ্ছিল কি যে একবারে কাছে, তো বিশ্বাস করেন এটা এত দূরে ছিল, মানে একদম আমাদের ড্রেস ভিজে যাওয়ার মতো। আর এই যে ঢেউটা আসছিল আমার এত ভয় লেগেছে, পরে খুব কষ্ট করে হচ্ছে এটার উপর বসেছি। এই দোলনাটার উপর বসাটাও মানে এত সোজা ছিল না, আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছে, মানে খুবই মানে কষ্টের। তো যেই আসেন তো সামান্য কয়েকটা ছবি টবি তোলার জন্য আর ভিডিও করার জন্য খুবই কষ্ট করতে হয়েছে। এরপর আদিয়ানও এখানে আসতে চাচ্ছিল, পরে আমি বলেছি যে যেও না, কারণ মানে মানে অনেক টাফ যাওয়াটা, হেঁটে হেঁটে যাওয়া, এরপর দোলনাটা ওঠাও সহজ ব্যাপার না, মনে হয় দেখলে যে সব কিছুই আসলে অনেক সোজা। আর দেখেন পানি হচ্ছে যে একটা কালো দাগ দেখতে পাচ্ছেন পিলারে, এই পর্যন্ত পানি থাকে, বাট আমরা হচ্ছে একটু কমই পানি পেয়েছি, তাই খুব কষ্ট হয়েছে। আর আমার হাজব্যান্ড তো কোনোভাবে ওর গেঞ্জি ভিজাবে না, এর জন্য হাসতে হাসতে আমরা শেষ হয়ে গিয়েছিলাম। ও গেঞ্জিটা উঠিয়ে মানে রেখেছিল, কারণ যেহেতু ও হচ্ছে কিছুই করে নাই, সুইমিংও করে নাই শার্কের সাথে, স্নরকেলিংও করে নাই, তো এই জন্য ও নামতে চাচ্ছিল না। আর এই তো এই আইল্যান্ডে ওরা একটু গোসল টোসল করে নিয়েছে। আর আমি হচ্ছে দেখেছি এই বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর করে খেলছে, তো ভেবেছিলাম ওদের সাথে একটু খেলতে যাই, বাট ওরা আমাকে খেলতে নেয় নাই, তাই চলে আসছি আবার। এই তো যে এখন আমি বেবিটা জিজ্ঞেস করবো যে চলো আমার সাথে খেলো, বাট ও বলে খেলবে না,
তাই আমি আবার ফেরত চলে আসলাম। এই আইল্যান্ডেও খুব মজা হয়েছে, গুলি লিখা, এটার সাথে ছবি তোলা, তারপরে সব কিছু মিলিয়ে অনেক এনজয় করেছি।
Hi, we are now in Gulhi Island.
Adiyan আর আমার হাজব্যান্ড ওরা গোসল করেছে।
Look, this is Gulhi Island.
তারপরে কারণ ও যেহেতু একটা হচ্ছে অ্যাক্টিভিটিসও করেনি পানির নিচের, কারণ ওর ইচ্ছা তেমন ছিল না আনাইজাকে রেখে, আনাইজা ওর কোলে ছিল এই কারণে।
The nature is so beautiful. Hi. Maldives যে কত সুন্দর, মাশাআল্লাহ।
তারপর আমি বলেছিলাম যে আমি আনাইজাকে নেই, বাট ও হচ্ছে যাবে না, এই জন্য আমি আর জোর করি নাই।
আপনারা যখন আসবেন তখন বুঝবেন। এখন তো আমার স্বপ্ন পূরণ।
তো সব মিলায় দেখেন ওয়েদারটা কি অবস্থা, এখনও আকাশে অনেক মেঘ আছে আর এখানেও বৃষ্টি পড়েছিল। তো যেখানেই যাই একটু একটু বৃষ্টি পেয়েছি। তারপরও আমরা হচ্ছে আলহামদুলিল্লাহ যে সব দেখতে পেরেছি, এর জন্য অনেক মানে ভালো লেগেছে। প্রথম তো ভেবেছিলাম যে আমাদের হচ্ছে প্যাকেজটা মানে বৃথা যাবে, পরে দেখলাম যে না, ভালোই ঘুরেছি। আর এই তো আনাইজা খুব মজা করেছে এই আইল্যান্ডে বসে বসে আনাইজা অনেক খেলেছে। আর এখানেও কেনাকাটার কিছু জিনিস ছিল, তো আপনারা অবশ্যই আসলে এখানে খুচরা কিছু টাকা পয়সা নিয়ে আসবেন, কারণ আমরা যেহেতু বোটের মধ্যে টাকা রেখে এসেছিলাম তো আমরা আর কিছু কিনতে পারিনি। এই তো এরপরে আমাদেরকে হচ্ছে ডলফিন দেখাচ্ছে। তো এই দেখেন আমরা অনেক ডলফিন দেখতে পেরেছি। আর আমাদের যে গাইডগুলো ছিল ওনারা বলছিল যে how lucky you আর, কারণ আমরা মানে এরকম লাক না দেখেই নেই যে মানে আমরা একটার পর একটা সবই কমপ্লিট করতে পারছিলাম। মানে হঠাৎ করেই হচ্ছে ডলফিনের টাইমটাতে ওয়েদারটা একটু ভালো হয়ে গিয়েছিল, একটু রোদও দেখেছি। ইভেন আমরা আরেকটা জিনিস দেখেছি যে এইটাও আমাদের জন্য একটা সারপ্রাইজ, সেটা হচ্ছে রেনবো। তো রেনবো দেখেও আমরা অনেক অবাক হয়ে গিয়েছিলাম যে মানে আমি অনেক ইচ্ছা ছিল যে আমি মালদ্বীপে যে রেনবো দেখব। তো যাই হোক, এটাও কপালে লেগে গেছে। তো এর জন্য গাইডগুলো খুবই চিৎকার করে করে বলছিল যে কিভাবে সম্ভব এত কিছু, মানে ডলফিনের সময়টা এসে ওয়েদারটা এত ভালো হয়েছে, তাই ডলফিন দেখেছি অনেক। আর অনেক হচ্ছে গাইডগুলা বলছিল dolphin jump jump, but jump দেখা হয়নি। তো এই তো দেখেন আমাদের পিছনে একটা ছিল, আমরা ক্যাপচার করে ফেলেছি। তো সব কিছু মিলে খুব ভালো লাগছিল। আর এই যে এগুলা ছিল আমাদের গাইডগুলা, ওনারা খুবই ভালো ছিল, খুবই আন্তরিক ছিল আর খুবই হচ্ছে মজা করেছে আমাদের সাথে। তো এটা হচ্ছে আমাদের লাস্ট স্পট, এটা হচ্ছে স্যান্ড ব্যাংক। তো আমরা এখানে চলে আসছি, এখন হচ্ছে আমরা কিছু খাওয়া দাওয়া করব। এই প্যাকেজের মধ্যেই হচ্ছে খাবার ইনক্লুড ছিল, তো ওনারা যে কোনো একটা ফ্রাইড রাইস দিবে। তো আমাদের টোনা ফিশের ফ্রাইড রাইস দিয়েছিল আর হচ্ছে একটা করে অ্যাপেল আর একটা জুস। তো খাবারটাও খুব মজা ছিল। আর এই তো ওনারা চামচ চামচ খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছিল। আর এই তো খাবারের মানে চেহারাটা খুবই ভালো লাগছিল দেখে। সারাদিন অনেক ঘোরাঘুরি করার পর আমরা হচ্ছে এখন খুব সুন্দর করে মজা করে খাবারটা এনজয় করছিলাম, সাথে আনাইজা আদিয়ানও। খাবারটা ভালোই ছিল, আমার তো ফ্রাইড রাইসটা খুবই মজা লেগেছে, বিশেষ করে টোনা ফিশটা খেতে। এই দেখেন সবাই হচ্ছে ঝুঁটি বেঁধে বেঁধে খাচ্ছিল, তো সব কিছু মিলে ভালোই ছিল। আর এখানে আনাইজা বারবার খাবারটা চাচ্ছিল, আমি না আসলে খেয়ালই করি না, ও যে হা হা করছিল, একটা ইম্পর্টেন্ট কথা বলছিলাম হাজবেন্ডের সাথে। যে বাতাস ছিল, তো খাবারটা একটু স্টার্ট করার সাথে সাথে যে যেমন বৃষ্টি চলে আসছিল এখন, তো আমরা যে আবার বোটের মধ্যে বসেছিলাম। আর এই ভিডিওটা আমাকে গাইডটা করে দিয়েছে, আমি বলেছিলাম একটু এই পাখিগুলো একটু ভিডিও করে দেন, তো উনি সুন্দর করে ভিডিও করে দিয়েছে। তো আমি ভেবেছিলাম স্যান্ড ব্যাংকে আর থাকা হবে না, পরে দেখলাম বৃষ্টি যাওয়ার পরে ওনারা আবার বলছিল আমাদেরকে নামতে, বলল যে আপনাদেরকে আরও থার্টি মিনিটসের সময় দিলাম, তো যারা যারা এনজয় করতে চান তারা আবার এনজয় করতে পারেন। তো এই তো আমরাও নেমে গিয়েছিলাম, আমি আর আদিয়ান। তো আমি হচ্ছে কিছু ইম্পর্টেন্ট কথা বলছিলাম, বাট বাতাসের কারণে আমার হচ্ছে ভয়েসটা শোনা যায় নাই, তো তাই আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি।
আমাদের এই প্যাকেজের মূল্যটা ছিল হচ্ছে পার পার্সন ফিফটি ডলার করে। তো আদিয়ানের মেবি একটু কম লেগেছে। তো মালদ্বীপে হচ্ছে সব হোটেলেই হচ্ছে এরকম প্যাকেজ বুক নেয়, তো আপনাদের যেটা ভালো লাগবে সেটা বুকিং করে দিবেন। আর এটার সাথে হচ্ছে খাবার দাবার ইনক্লুড থাকে। তো প্যাকেজ হচ্ছে থার্টি ফাইভ ডলার থেকে শুরু হয়। কেউ যদি আরও কম অ্যাক্টিভিটিস করতে চান তাহলে সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে। আমরা যেহেতু অনেকগুলো অ্যাক্টিভিটিস করেছি তো আমাদের যেতে যেতে মাফুসি তিনটা বেজে গিয়েছিল। অনেকে আবার বারোটার মধ্যেও প্যাকেজ শেষ করে দেয়। তো সব টাইপেরই আছে, যার যেটা ভালো লাগে বুক করে ফেলবেন। কিছু কিছু হোটেলে অ্যাক্টিভিটিস হোক আর না হোক, কোনো কারণে বাদ পড়লে টাকা রিটার্ন করে, আবার কিছু কিছু জায়গায় আছে যেটা করে না। তো সব কিছু জেনে বুঝে আপনারা হচ্ছে বুকিং করবেন। আমরা যেখান থেকে করেছি ওনাদের খুব ভালো লেগেছিল। ওনাদের ট্যুরিজমের নামটা ছিল সি ড্রপ ট্যুরস। এই তো ভিডিওটা প্রায় শেষের দিকে। আমি যেহেতু এতদিন অসুস্থ ছিলাম, এক মাস ভিডিও দিতে পারিনি, তো আশা করছি আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। আর যাদের যাদের এই ভিডিওটার কোনো অংশ একটু ভালো লেগে যাবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। এই তো আমরা আবার মাফুসিতে চলে আসছি সব শেষ করে। মালদ্বীপসের আমার আরও নেক্সট অনেক ভিডিও আসতে যাচ্ছে, তো আশা করছি আপনারা আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।